আজকে আমরা জানব যে চার আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। এ ব্যাপারে আমরা নাসাই শরীফের 2416 নম্বর হাদিসে পাই, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কলাত, তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউ হুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সিয়ামা আশুরা, এক নম্বর মুহররম মাসের 10 তারিখের রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ওয়াল আশরা, দুই নম্বর জিলহজ মাসের প্রথম দশকের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, তিন নম্বর প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। ও রাকাআতাইনে ক্বাবলাল গাদাত, চার নম্বরে ফজরের আগের দুই রাকাত সুন্নাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজ কখনো ছাড়তেন না। নাম্বার 1, মুহররম মাসের 10 তারিখের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। দুই নাম্বার, জিলহজ মাসের প্রথম দশকের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। তিন নাম্বার, প্রত্যেক মাসের 13, 14, 15 আইয়ামে বীজের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। চার নাম্বার, ফজরের আগের দুই রাকাত সুন্নাত যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।